সম্মানিত মাসসমূহের ভিতরে একটি বিশেষ মাস রজব মাস। এই রজব মাসের দ্বিতীয় জুমুয়ায় আমাদেরকে জুমুয়ার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসবার তৌফিক দিলেন, এজন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ। রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম রমজানের অপেক্ষায় আল্লাহর কাছে রমজান পর্যন্ত হায়াত বাড়ানোর দোয়া করতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পড়তেন, সাহাবাই কেরাম যে দোয়া পড়তেন, এই দোয়াটা এই মাসে আমাদেরও বেশি বেশি পড়া দরকার। আমরা গত জুমুয়াতে পড়েছি, আজকেও পড়ব ইনশাআল্লাহ। আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে দোয়া পড়লাম, এই দোয়ার অর্থ হচ্ছে, আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই রজব মাসে বরকত দান করুন, আর সামনে যে মাস আসবে শাবান মাসেও আপনি আমাদেরকে বরকত দান করুন, আর আমাদের হায়াতকে লম্বা লম্বা করে দিয়ে রমজান পর্যন্ত আমাদের হায়াত পৌঁছে দেন। আজকে পর্যন্ত যখন নিয়ে আসছেন, মেহেরবানি করে হায়াতের সময়টাকে বাড়িয়ে রমজান পর্যন্ত পৌঁছায় দেন, যাতে রমজানের ফজিলত বরকত এগুলো আমি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত লম্বা করে দেয়, সবাই বলে আমিন। বিশেষ করে একটি আমল আমাদের করা দরকার, নফল রোজা বেশি করে রাখা দরকার। সোমবার বৃহস্পতিবারে রজব মাসে শাবান মাসে নফল রোজা বিশেষভাবে রাখা দরকার গুরুত্বের সাথে। আর আরবি মাসে তিনটি সুন্নত রোজা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আরবি মাসের 13, 14, 15 তারিখে নফল রোজা রাখতেন। এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নত। যেহেতু এবার আরবি মাস শুরু হয়েছে 2 তারিখ থেকে, সেই কারণে 14, 15, 16, ইংরেজি তারিখ হলো 14, 15, 16, রজব মাসের 13, 14, 15 হবে, আর ইংরেজি তারিখ হলো জানুয়ারির 14, 15, 16। আমাদের যাদের সুযোগ আছে আমরা চেষ্টা করব রজব মাসে এই তিনটা রোজা যেন আমাদের কাছ থেকে ছুটে না যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। মোহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরা আল কাহাফ, পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত শুক্রবারে তেলাওয়াত করতেন।
যে কারণে শুক্রবারে নামাজের আগে অথবা নামাজের পরে অথবা বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত যে কোনো সময়ের ভিতরে বেশি ভালো হলো নামাজের আগে সূরা কাহাফ তেলাওয়াত করা, এটা একটা স্বতন্ত্র সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাহাফের ফজিলত সম্পর্কে বলেন, কোনো মানুষ যদি নিয়মিত শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবেন। এই সূরা কাহাফ একটা লম্বা চওড়া সূরা, এর 28 নম্বর আয়াত এখানে তেলাওয়াত করা হয়েছে। আর এই আয়াতের সঙ্গে যেটা প্রাসঙ্গিক, এই প্রাসঙ্গিক একটি হাদিস তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ চাইলে এর উপরে কিছু কথাবার্তা হবে ইনশাআল্লাহ। তার আগে আমাদের জন্য একটা প্রশান্তির, একটা আনন্দের সংবাদ আছে। আমরা আজকে বহুদিন ধরে ফিলিস্তিনের মুসলমানদের দুঃখ দুর্দশার কথা শুনে আসছি, আর ফিলিস্তিনের গাজ্জার মুসলমানদেরকে হত্যার পিছনে, তাদের বাড়িঘর নষ্ট করার পিছনে ইহুদিবাদী ইসরায়েলকে সবচেয়ে বেশি সমর্থন দেয় হলো আমেরিকা। আসলে রব্বুল আলামিনের তো অনেক ধৈর্য, এই জন্য আল্লাহ তাআলা মজলুমদের কষ্টের উপরে অনেক ধৈর্য ধরেন। তা মাঝে মাঝে জালেমরেও কিছু শিক্ষা দিয়ে দেন। এর বিভিন্ন নজির তো আমাদের দেশসহ বিভিন্ন জায়গায় আমরা দেখে আসছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে হলেও যে আমেরিকা অস্ত্র দিয়ে, হুমকি দিয়ে গাজ্জার ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল, যারা মুসলমানদের ঘর বাড়ি নষ্ট করার জন্য পয়সা খরচ করেছিল, রব্বুল আলামিন গতকালকে এবং আগের দিন পরশুদিন এই দুই দিন আমেরিকার একটা বড় শহর হলো ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ার একটা বড় শহর হচ্ছে লস এঞ্জেলেস। এই লস এঞ্জেলেসকে আল্লাহ রব্বুল আলামিন দাবানলের মাধ্যমে এমনভাবে পোড়ায় দিয়েছেন, প্রথম দেখায় দেখলে মনে হয় যেন গাজা পড়তেছে, বাস্তবে আমেরিকার শহর পড়তেছে। আমরা এটা দেখে আলহামদুলিল্লাহ বলেছি, কারণ যারা মুসলমানদেরকে ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের কোনো চেষ্টা ছাড়াই, তারা তো মুসলমানদেরকে পয়সা খরচ করে মুসলমানদেরকে ধ্বংস করতো, আমাদের পয়সা খরচ করা লাগে নাই। আল্লাহ রব্বুল আলামিন নিজের তরফ থেকে এই ইহুদিদেরকে সহযোগিতাকারী এবং সবচেয়ে বেশি অশ্লীলতা যে এলাকায় হয় আমেরিকার মধ্যে, সেই এলাকার মধ্যে আল্লাহ নিজের থেকে গজব দিয়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত প্রশান্তির কারণ, কিছুটা শান্তি লেগেছে। আমরা আশা করি এইটা দেখে ইহুদি খ্রিস্টানেরা শিক্ষা নেবে ইনশাআল্লাহ।
সম্মানিত মাসসমূহের ভিতরে একটি বিশেষ মাস রজব মাস। এই রজব মাসের দ্বিতীয় জুমুয়ায় আমাদেরকে জুমুয়ার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসবার তৌফিক দিলেন, এজন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ। রজব মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম রমজানের অপেক্ষায় আল্লাহর কাছে রমজান পর্যন্ত হায়াত বাড়ানোর দোয়া করতেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পড়তেন, সাহাবাই কেরাম যে দোয়া পড়তেন, এই দোয়াটা এই মাসে আমাদেরও বেশি বেশি পড়া দরকার। আমরা গত জুমুয়াতে পড়েছি, আজকেও পড়ব ইনশাআল্লাহ। আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই যে দোয়া পড়লাম, এই দোয়ার অর্থ হচ্ছে, আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই রজব মাসে বরকত দান করুন, আর সামনে যে মাস আসবে শাবান মাসেও আপনি আমাদেরকে বরকত দান করুন, আর আমাদের হায়াতকে লম্বা লম্বা করে দিয়ে রমজান পর্যন্ত আমাদের হায়াত পৌঁছে দেন। আজকে পর্যন্ত যখন নিয়ে আসছেন, মেহেরবানি করে হায়াতের সময়টাকে বাড়িয়ে রমজান পর্যন্ত পৌঁছায় দেন, যাতে রমজানের ফজিলত বরকত এগুলো আমি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত লম্বা করে দেয়, সবাই বলে আমিন। বিশেষ করে একটি আমল আমাদের করা দরকার, নফল রোজা বেশি করে রাখা দরকার। সোমবার বৃহস্পতিবারে রজব মাসে শাবান মাসে নফল রোজা বিশেষভাবে রাখা দরকার গুরুত্বের সাথে। আর আরবি মাসে তিনটি সুন্নত রোজা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আরবি মাসের 13, 14, 15 তারিখে নফল রোজা রাখতেন। এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নত। যেহেতু এবার আরবি মাস শুরু হয়েছে 2 তারিখ থেকে, সেই কারণে 14, 15, 16, ইংরেজি তারিখ হলো 14, 15, 16, রজব মাসের 13, 14, 15 হবে, আর ইংরেজি তারিখ হলো জানুয়ারির 14, 15, 16। আমাদের যাদের সুযোগ আছে আমরা চেষ্টা করব রজব মাসে এই তিনটা রোজা যেন আমাদের কাছ থেকে ছুটে না যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা আল কাহাফ, পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত শুক্রবারে তেলাওয়াত করতেন।
যে কারণে শুক্রবারে নামাজের আগে অথবা নামাজের পরে অথবা বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার মাগরিব থেকে নিয়ে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত যে কোনো সময়ের ভিতরে বেশি ভালো হলো নামাজের আগে সূরা কাহাফ তেলাওয়াত করা, এটা একটা স্বতন্ত্র সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাহাফের ফজিলত সম্পর্কে বলেন, কোনো মানুষ যদি নিয়মিত শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করবেন। এই সূরা কাহাফ একটা লম্বা চওড়া সূরা, এর 28 নম্বর আয়াত এখানে তেলাওয়াত করা হয়েছে। আর এই আয়াতের সঙ্গে যেটা প্রাসঙ্গিক, এই প্রাসঙ্গিক একটি হাদিস তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ চাইলে এর উপরে কিছু কথাবার্তা হবে ইনশাআল্লাহ। তার আগে আমাদের জন্য একটা প্রশান্তির, একটা আনন্দের সংবাদ আছে। আমরা আজকে বহুদিন ধরে ফিলিস্তিনের মুসলমানদের দুঃখ দুর্দশার কথা শুনে আসছি, আর ফিলিস্তিনের গাজ্জার মুসলমানদেরকে হত্যার পিছনে, তাদের বাড়িঘর নষ্ট করার পিছনে ইহুদিবাদী ইসরায়েলকে সবচেয়ে বেশি সমর্থন দেয় হলো আমেরিকা। আসলে রব্বুল আলামিনের তো অনেক ধৈর্য, এই জন্য আল্লাহ তাআলা মজলুমদের কষ্টের উপরে অনেক ধৈর্য ধরেন। তা মাঝে মাঝে জালেমরেও কিছু শিক্ষা দিয়ে দেন। এর বিভিন্ন নজির তো আমাদের দেশসহ বিভিন্ন জায়গায় আমরা দেখে আসছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে হলেও যে আমেরিকা অস্ত্র দিয়ে, হুমকি দিয়ে গাজ্জার ফিলিস্তিনের মুসলমানদেরকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল, যারা মুসলমানদের ঘর বাড়ি নষ্ট করার জন্য পয়সা খরচ করেছিল, রব্বুল আলামিন গতকালকে এবং আগের দিন, পরশুদিন, এই দুই দিন আমেরিকার একটা বড় শহর হলো ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ার একটা বড় শহর হচ্ছে লস এঞ্জেলেস। এই লস এঞ্জেলেসকে আল্লাহ রব্বুল আলামিন দাবানলের মাধ্যমে এমনভাবে পোড়ায় দিয়েছেন, প্রথম দেখায় দেখলে মনে হয় যেন গাজা পড়তেছে, বাস্তবে আমেরিকার শহর পড়তেছে। আমরা এটা দেখে আলহামদুলিল্লাহ বলেছি, কারণ যারা মুসলমানদেরকে ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের কোনো চেষ্টা ছাড়াই, তারা তো মুসলমানদেরকে পয়সা খরচ করে মুসলমানদেরকে ধ্বংস করতো, আমাদের পয়সা খরচ করা লাগে নাই। আল্লাহ রব্বুল আলামিন নিজের তরফ থেকে এই ইহুদিদেরকে সহযোগিতাকারী এবং সবচেয়ে বেশি অশ্লীলতা যে এলাকায় হয় আমেরিকার মধ্যে, সেই এলাকার মধ্যে আল্লাহ নিজের থেকে গজব দিয়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত প্রশান্তির কারণ, কিছুটা শান্তি লেগেছে। আমরা আশা করি এইটা দেখে ইহুদি খ্রিস্টানেরা শিক্ষা নেবে ইনশাআল্লাহ।